আমার যেদিন মরণ হবে, আমার যেদিন মরণ হবে, জানবে না কেহ বন্ধু, শূন্য খাঁচা পড়ে রবে, পড়ে রবে দেহ আমার, শূন্য খাঁচা পড়ে রবে, পড়ে রবে দেহ। আমার যেদিন মরণ হবে, আমার যেদিন মরণ হবে, জানবে না কেহ বন্ধু, শূন্য খাঁচা পড়ে রবে, পড়ে রবে দেহ আমার, শূন্য খাঁচা পড়ে রবে, পড়ে রবে দেহ। মরণ যেদিন হবে আমার, বন্ধু বান্ধব হবে যে পর, মরণ যেদিন হবে আমার, বন্ধু বান্ধব হবে যে পর, টাকা পয়সা সব ছাড়িবা, টাকা পয়সা সব ছাড়িবা, সঙ্গে যাবে না কেহ, শূন্য খাঁচা পড়ে রবে, পড়ে রবে দেহ আমার, শূন্য খাঁচা পড়ে রবে, পড়ে রবে দেহ। আমার যেদিন মরণ হবে, আমার যেদিন মরণ হবে, জানবে না কেহ বন্ধু, শূন্য খাঁচা পড়ে রবে, পড়ে রবে দেহ আমার, শূন্য খাঁচা পড়ে রবে, পড়ে রবে দেহ। এই দুনিয়ায় আপন যারা, সঙ্গে কেউ হবে না তারা, এই দুনিয়ায় আপন যারা, সঙ্গে কেউ হবে না তারা, যাব চলে সব ছাড়িয়া, যাব চলে সব ছাড়িয়া, মায়া মমতা শূন্য খাঁচা পড়ে রবে, পড়ে রবে দেহ আমার, শূন্য খাঁচা পড়ে রবে, পড়ে রবে দেহ। আমার যেদিন মরণ হবে, আমার যেদিন মরণ হবে, জানবে না কেহ বন্ধু, শূন্য খাঁচা পড়ে রবে, পড়ে রবে দেহ আমার, শূন্য খাঁচা পড়ে রবে, পড়ে রবে দেহ। বাঁশ বাগানের কোণে রেখে আসবে চলে একে একে, বাঁশ বাগানের কোণে রেখে আসবে চলে একে একে, থাকবে তুমি একা শুয়ে, থাকবে তুমি একা শুয়ে, দেখবে না কেহ বন্ধু, শূন্য খাঁচা পড়ে রবে, পড়ে রবে দেহ আমার, শূন্য খাঁচা পড়ে রবে, পড়ে রবে দেহ। আমার যেদিন মরণ হবে, আমার যেদিন মরণ হবে, জানবে না কেহ বন্ধু, শূন্য খাঁচা পড়ে রবে, পড়ে রবে দেহ আমার, শূন্য খাঁচা পড়ে রবে, পড়ে রবে দেহ। আমার যেদিন মরণ হবে, আমার যেদিন মরণ হবে, জানবে না কেহ বন্ধু, শূন্য খাঁচা পড়ে রবে, পড়ে রবে দেহ আমার, শূন্য খাঁচা পড়ে রবে, পড়ে রবে দেহ আমার, শূন্য খাঁচা পড়ে রবে, পড়ে রবে দেহ।
আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে। খবর নিও দুদিন পরে, খবর নিও খবর নিও দুদিন পরে, তোমায় মনে রাখে কজনে। আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে। আছো তুমি তোমায় ছাড়া হয় না অনেক কিছু, কত জনা ঘোরে দেখি তোমার পিছু পিছু। আছো তুমি তোমায় ছাড়া হয় না অনেক কিছু, কত জনা ঘোরে দেখি তোমার পিছু পিছু। না থাকলে তুমি সবই হবে, না থাকলে তুমি, না থাকলে তুমি সবই হবে, বিরাম রবে না তোর বিহনে। আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে। সকাল বেলার বাদশাহ তুমি, ফকির সন্ধ্যা বেলা, দৃষ্টি মেলে দেখো কত ভাঙা গড়ার খেলা। সকাল বেলার বাদশাহ তুমি, ফকির সন্ধ্যা বেলা, দৃষ্টি মেলে দেখো কত ভাঙা গড়ার খেলা। তবু তোমার হইল না হুশ, তবু তোমার, তবু তোমার হইল না হুশ, হুশ হইবে কি আর জীবনে। আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে। খবর নিও দুদিন পরে, খবর নিও, খবর নিও দুদিন পরে, তোমায় মনে রাখে কজনে। আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে।
ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা পইড়া রইব এই যে দুনিয়ায়।
ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা পইড়া রইব এই যে দুনিয়ায়। ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা পইড়া রইব এই যে দুনিয়ায়।
মাটির এই দেহ খানি মাটিতে বিছাই,
সঙ্গী সাথী আইব ফিরা নাই রে নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা পইড়া রইব এই যে দুনিয়ায়। ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা পইড়া রইব এই যে দুনিয়ায়।
3.5 হাত মাটির ঘর, অন্ধকার সেই কবর,
আলোকে জ্বালাইব খবর রাখলি না।
3.5 হাত মাটির ঘর, অন্ধকার সেই কবর,
আলোকে জ্বালাইব খবর রাখলি না।
মাওলা যদি থাকেন রাজি,
আলো জ্বালাইব মাঝি,
মাওলা যদি থাকেন রাজি,
আলো জ্বালাইব মাঝি,
নইলে যে দুঃখ কষ্টের সীমা নাই রে নাই।
ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা পইড়া রইব এই যে দুনিয়ায়। ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা পইড়া রইব এই যে দুনিয়ায়।
মাটির এই দেহ খানি মাটিতে বিছাই,
সঙ্গী সাথী আইব ফিরা নাই রে নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা পইড়া রইব এই যে দুনিয়ায়। ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা পইড়া রইব এই যে দুনিয়ায়।
হাসরের ময়দানে কি হবে কে জানে,
আরশের ছায়া মিলবে কি না জানি না।
হাসরের ময়দানে কি হবে কে জানে,
আরশের ছায়া মিলবে কি না জানি না।
থাকবে না কোনো সুজন,
ইয়া নফসি ইয়া নফসি মন,
থাকবে না কোনো সুজন,
ইয়া নফসি ইয়া নফসি মন।
ওই পারে পুণ্য ছাড়া মুক্তি নাই রে নাই।
ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা পইড়া রইব এই যে দুনিয়ায়। ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা পইড়া রইব এই যে দুনিয়ায়।
মাটির এই দেহ খানি মাটিতে বিছাই,
সঙ্গী সাথী আইব ফিরা নাই রে নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা পইড়া রইব এই যে দুনিয়ায়। ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা পইড়া রইব এই যে দুনিয়ায়। ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা পইড়া রইব এই যে দুনিয়ায়। ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা পইড়া রইব এই যে দুনিয়া।
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, বান্ধ কেন দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছিঁড়ে, ধরা দামে সবই রবে তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছিঁড়ে, ধরা দামে সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলেই হবে তোমার পর রে মন আমার, বান্ধ কেন দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, বান্ধ কেন দালান ঘর, মন আমার বান্ধ কেন দালান ঘর। দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
কবরের আজাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। কবরের আজাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আজাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকি খানা আসবে সবার দ্বারে সবার জানা, মসজিদের ওই পালকি খানা আসবে সবার দ্বারে সবার জানা, বড়ই পাতার গরম পানির শেষ গোসল দিবে সব জনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মনা। কবরের আজাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। মুনকার নাকির আসবে কাছে সুয়াল করিতে আমার পাশে। মুনকার নাকির আসবে কাছে সুয়াল করিতে আমার পাশে। সেই সুয়ালের সঠিক জবাব আমাকে ভুলে দিও না। কবরের আজাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আজাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। আধার কবরে আলো জেলে সাপ বিচ্ছু সব দূরে ফেলে। আধার কবরে আলো জেলে সাপ বিচ্ছু সব দূরে ফেলে। বেহেশত হতে আমার লাগি দিও ফুলের বিছানা। কবরের আজাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। হে শেষ বিচারের অধিপতি, এই পাপীর শুধু এই মিনতি। শেষ বিচারের অধিপতি, এই পাপীর শুধু এই মিনতি। শেষ বিচারের ক্ষণেও তুমি আমাকে ভুলে যেও না। সব অপরাধ ক্ষমা করে জান্নাতে করে দিও ঠিকানা।
সব অপরাধ ক্ষমা করে জান্নাতে করে দিও ঠিকানা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না।
ও গো দয়াময় হে রাহিম, চাই যে তোমার শুধু করুণা।
কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না।
কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী।